নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবার মনের কথায়। বলা যায় যে মনের কথা মাঝখানে কিছুদিন মৌন ছিল, আজ থেকে আবার একটু সরব হতে চাই। এটার পিছনে একটা বড় কারণ কাজ করছে, সেটা হচ্ছে আমাদের জীবনে এই 1 বছর, 2 বছর, 3 বছরে মাঝে মাঝে আসা কিছু কিছু ঘটনা প্রবাহ। যেমন ধরা যাক, এখন যে প্রবাহটা চলছে, যেটা 19শে এপ্রিল শুরু হয়েছে এবং শেষ হবে 1 জুনে এবং রেজাল্ট বেরোবে 4 জুনে, লোকসভা ইলেকশান। সেই লোকসভা ইলেকশানটার জন্য আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটেছে এবং পরিবর্তন ঘটেছে কিছু বড় বড় দিকপাল রাজনীতিকদেরও জীবনে এবং তাদের সাথে জুড়ে থাকা মানুষের মধ্যেও একটা তৎপরতা, একটা যাতায়াত। হ্যাঁ, এই যে ধরুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রতিরক্ষামন্ত্রী, গৃহমন্ত্রী, এনারা কিন্তু আমাদের রাজ্যে 5 বছরে বড় একটা আসেননি ইলেকশনের টাইম ছাড়া। হ্যাঁ, ইলেকশন 3বার হয়। যেমন ধরুন 2019-এ এর আগের ইলেকশন হয়েছিল, তারপর 21, তারপরে এই কিছুদিন আগে পঞ্চায়েত ভোট 23। মোটামুটি ধরুন বছরে একবার করে কোনো না কোনো একটা ভোট হচ্ছে এবং সেটার জন্য তারা আসছেন। তারা কিন্তু অন্য সময় আমাদের এখানে আসেন না। এবং অদ্ভুতভাবে এনারা যে সমস্ত সময়গুলোকে চয়েস করেন, ধরা যাক মেট্রো রেলের এই শিয়ালদা থেকে হাওড়ার যেটা আমি চালু করব, বা ধরা যাক কোনো একটা বড় ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজ কিছুর একটা উদ্বোধন হবে, সেই সময় তারা এমন সময়টাতেই করেন যে সময়টা কিনা আশেপাশে ইলেকশান হবে। আমাদের দেশের উন্নয়নটা আজকাল খুব একটা ভোট নির্ভর হয়ে গেছে। ভোটের আগে পিছুতে উন্নয়ন হবে, সেটা কেন্দ্র সরকার থেকে হতে পারে, রাজ্য সরকার থেকেও হতে পারে। যেমন ধরা যাক কন্যাশ্রীর বা লক্ষ্মী ভাণ্ডারের অ্যামাউন্ট বেড়ে যাচ্ছে, ডবল হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু ইলেকশনের আশেপাশেই হচ্ছে। মানে ইলেকশনটা কিন্তু আমাদের মনে হয় বছরে একবার করে কোনো না কোনো ইলেকশন হওয়া দরকার, তা না হলে উন্নয়নটা যেন রাজনৈতিক লোকেদের মধ্যেই হয়ে যাচ্ছে। বাকি সময়টা কিন্তু যা টাকা পয়সা অর্থ করি সব ওনাদের কাছে কোনো না কোনোভাবে চলে যাচ্ছে।
রাস্তাঘাট শুধুমাত্র, বিশেষ করে আমার বাড়ির সামনে যে রাস্তাটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু এই কিছুদিন হলো শুরু হয়েছে। কবে শেষ হবে জানি না, হয়তো 1 জুন অবধি ওটা আস্তে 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 হবে। ধুলোয় টেকা যাচ্ছে না, 50% কাজ হয়ে পড়ে আছে, সুরকি বড় বড় বেরিয়ে রয়েছে এবং তার উপর দিয়ে যেতে গিয়ে অনেক ক্ষেত্রেই চাকা পাংচার হচ্ছে। এবার পাংচার শিল্প উন্নত হয়েছে, তাদেরও কিছুটা লাভ হয়েছে। মানে ওভারঅল একটা নির্বাচন আমাদের অনেকটা ইনফ্লুয়েন্স করে। তাই আমি ঠিক করলাম এই আগামী কিছুদিন আমি একটু ঘন ঘন মনের কথা বলবো এবং সেখানে আমাদের মনের কথা, মানে আমি এখনও পর্যন্ত নিজেকে সাধারণ মানুষ ভাবি, হ্যাঁ কোনো একটা দিকে হয়তো আমি একটু ঝুঁকে আছি, থাকি, হ্যাঁ কোনো না কোনো দিকে তো ঝুঁকতে হয়। আগেকার দিনে যারা বামপন্থী ছিলেন তারা বামপন্থার দিকে ঝুঁকে থাকতেন, বিভিন্ন বড় বড় নাট্যকার, বিভিন্ন সাহিত্যিক, ইভেন ইদানিংও আমাদের খুব পরিচিত কিছু ডাক্তার মানুষ আছেন যারা বামপন্থার দিকে ঝুঁকে থাকেন। হ্যাঁ, সুতরাং বামপন্থা হোক দক্ষিণপন্থা হোক, একটা না একটা পন্থা ধরে আমরা চলি, ভোটও দিই, হ্যাঁ, কিন্তু আমাদের চোখ সবসময় খোলা থাকে। আজকে মনের কথায় একটা সংক্ষিপ্ত আলোচনা করব এই নির্বাচন সংক্রান্ত গতিবিধি নিয়ে। ধরা যাক এখন খুব অ্যাক্টিভ হয়ে গেছে গতিবিধি। আমাদের রাজ্যের যে দল তৃণমূল কংগ্রেস, যার সরকার চলছে, তাদেরও অত্যন্ত বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। 7টা দফায় নির্বাচন, এক অদ্ভুত জিনিস। কাশ্মীরের থেকে বেশি সেন্ট্রাল ফোর্স লাগে পশ্চিমবঙ্গে, এবং কাশ্মীরের থেকে বেশি, উত্তরপ্রদেশের থেকে বেশি, ইভেন তামিলনাড়ুর থেকেও বেশি সংখ্যায় বিভাজন হয়ে এখানে নির্বাচন করতে হয়। 7 দফায় নির্বাচন করতে হয়, এক দফায় পারা যায় না। কেন জানি মনে হয় দুটো জায়গায় খামতি আছে। একটা হচ্ছে বিরোধীদের সংখ্যায়। আমার একটা জিনিস মনে হয় যে বিরোধীরা বোধ হয় একেবারে, মানে একটা বা দুটি ক্ষেপে সারা পশ্চিমবঙ্গটা কভার আপ করতে পারবেন না, তাদের সংখ্যাটা এত কম বা তাদের নেতা নেত্রীর সংখ্যাটা এত কম। অথচ করতে হবে, প্রচার করতে হবে, মানুষকে বোঝাতে হবে আমরা কত কি করেছি। শুধু কত কি করেছি নয়, আমাদের বোঝাতে হবে অন্য দলটা কতটা দুর্নীতিগ্রস্ত। তার জন্য ওই যে 4-5টি পড়ে থাকা নেতা আছে তাদেরকে একবার দৌড়াতে হবে। কোচবিহারে যখন কোচবিহারের নির্বাচন, একবার দৌড়াতে হবে। জলপাইগুড়িতে যখন জলপাইগুড়ির নির্বাচন, হ্যাঁ, এরমভাবে যদি আমি ভাগ করে দিই 7টা ভাগ, তাহলে আমার সুবিধে হবে। এবং এক একটা ভাগের মাঝখানে কত গ্যাপ, ধরুন 19শে এপ্রিল থেকে 1 জুন, দুটো মাস প্রায়, এবং দুটো মাসে 7টা খেপে ইলেকশন হচ্ছে, এক একটার মাঝখানে মাঝখানে 8 থেকে 10 দিন করে গ্যাপ রয়েছে। মানে একটা জায়গাকে ভালো করে সামলে নিয়ে নিশ্চিন্তে আর একটা জায়গা যাওয়া। কেন্দ্রীয় বাহিনী তো তাই, এক জায়গাটা পুরো হয়ে গেল নিশ্চিন্তে, এবার অন্য জায়গায় আমি দৌড় লাগালাম।
আর রাজ্য সরকারের ক্ষেত্রেও তাই, এরা তো চায় একদিনে হয়ে যাক, যত ঝামেলা ঝঞ্ঝাট আমরা একদিনে করে ফেলি, কেউ কিচ্ছু বুঝতে পারবে না, কোনো কিছু জানতে পারবে না, কোনো প্রোটেকশন থাকবে না, কেন্দ্রীয় ফোর্স ন্যাজে গোবরে হয়ে যাবে, বিরোধী দলগুলো ন্যাজে গোবরে হয়ে যাবে যদি একদিনে ভোট হয়। সুবিধা আছে একটা, যে কেন্দ্রে রয়েছে বিরোধী দল, কেন্দ্রে যদি রাজ্যের সাপোর্টিং দল থাকতো, সেটা যদি এখনকার দলই হতো, মানে ধরা যাক যে বিজেপিকে তৃণমূল সাপোর্ট করে, এরম যদি সিচুয়েশন হতো, তাহলে দেখতেন হয়তো পশ্চিমবঙ্গে একবারেই নির্বাচন হচ্ছে। এইটা হচ্ছে মজা, সব কিছুতে রাজনীতি। নির্বাচন কমিশন নাকি নিরপেক্ষ, হাতির মাথা নিরপেক্ষ, তাহলে কি এই জিনিসটা হতো? কখনোই হতো না। কোনো বিজেপি রাজ্যে 7 দফায় নির্বাচন হচ্ছে না, ক্রাইটেরিয়ায় ফিল নেই, একমাত্র পশ্চিমবঙ্গে হবে। কেন না পশ্চিমবঙ্গের বিরোধী দল, পশ্চিমবঙ্গ থেকে আমার একটা বড় সংখ্যক আসন চাই, যাতে 42-এ অন্তত এমন একটা সংখ্যা যায় যেটার বেসিসে আমার ওখানে যে প্রমিস আমি করেছি ইসবার 400 পার, সেইটা যাতে আমি করতে পারি। উল্টো দিকে এরাও ছাড়বে না, বিনা যুদ্ধে না দিব সুচক্র সমমেদিনী, এবং সেইখানেই চলছে মারামারি লড়াই। আজকে এই অবধি থাক, পরের দিন আমরা আলোচনা করব বাংলায়, মানে একদমই এটা আমার ব্যক্তিগত মতামত, হ্যাঁ, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার মনের কথা। কেন বাংলাতেই বা এতবার 7 দফা ইলেকশন হবে, বাংলাতেই বা কেন এত মানুষ ভোটের জন্য বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবেন, হয় জীবন যাবে নইলে সম্পত্তি যাবে, কেন বাংলাতেই এটা এত বেশি হয় অন্য জায়গার থেকে? বাঙালি হিসেবে আমার কি অ্যানালিসিস, সেটা আমরা পরের ভিডিওতে বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।